কে শনিবার আবার বাচ্চারা আসিবে, তাই তাদের বিছনা রেডি করা হচ্ছে। তাদের বিছনা রেডি করা হচ্ছে। হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে পড়াচ্ছে। আমাদের ওখানে একটা তরমুজও আছে, আপনারা কি জানেন? হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচটা হয়ে গেছে। হাসিব তো হাসিব।
এবার রাস্তা আছে, এখানে ব্যালকনি আছে, তারপরে ব্যালকনির সাথে রাস্তা আছে, দৃশ্য দেখতে পারে বাচ্চারা। কত সুন্দর দেখুন। ওই যে গাড়ি যাচ্ছে। বাচ্চাদের স্লিপার খেলার জন্যে। বাচ্চারা এখানে খেলে। আরো খেলনা আছে, বহু খেলনা আছে। আসলে পরে বের করে দেওয়া হবে। দোলনা আছে, বড় মানুষের দোলনা আছে। চেয়ারটায় আমি বসি। এইরকমই বাচ্চার মারা ছোট ছোট বাচ্চারা এসে দুধ খায়, রেস্ট করে, দুপুরে ভাত খায়।